হ্যালো ফ্রেন্ড, আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি নিয়ে এসেছি আজ সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ, বাঙালির প্রিয় সর্ষে বাটা। হ্যালো, রেসিপিটি আমি কি কি উপকরণ দিয়ে করি তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, তো দেখতে থাকো। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো আর দিয়েছি দু কোয়া রসুন, তো পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইটা গরম করে কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে আর সর্ষের তেল দিলাম। ভালো করে গরম গরম হয়ে গেলে ওই তেলে দিয়ে দিলাম কালো জিরে। তারপর দিয়ে দিলাম পেস্ট করে রাখা সমস্ত উপকরণ এর মশলাগুলো। ভালো করে যখন ফুটে উঠবে তখন আমি একে একে সমস্ত মাছগুলো দিয়ে দেব। একটা কথা বন্ধুরা, এই কষানোর সময়ই হলুদ, লবণ বা প্রয়োজন মতো একটু আমি চিনি দিই। তো যা যা উপকরণ দেওয়ার একবারে দিয়ে দেবো এবং জল, গরম জল একবারেই দিয়ে দেবো, বারবার দেবো না। তো এতে স্বাদটা খুব সুন্দর হয়।
তো আমার হাজব্যান্ডের যদি কালার না হয়, তো হলুদ হলে, মাছের কালার হলুদ হলে পরে তো মুখে রুচবে না, তাই আমি লাল লঙ্কার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। কালার সুন্দরভাবে বলে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি, তো আমারও ওই অবস্থা হয়েছে। তো কালারটা আগে আমার চাই। যতক্ষণ কালারটা না হয় ততক্ষণ ফুটতে থাকুক, মানে ঘন ফুট দিলে ঝোলটা শুকিয়ে আসলে তখন হয়ে যাবে কমপ্লিট। আর কোনো কিছুই করার দরকার নেই, সব কিছু কমপ্লিট দেওয়া।
কমপ্লিট হয়ে গেছে। এই অবস্থায় ধনেপাতা থাকলেও দেওয়া যায়, আমার ছিল না তাই দিইনি। তো এই দেখো, মাংস ফেলে ধুয়ে মাছটা দিয়ে আমার মেয়েরা খেয়েছিল। গরম কড়াইতে তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কালো জিরে।
এবার আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রাখা, তাতে হলুদ এবং শুকনো লঙ্কার মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও মিশিয়ে দিয়েছি। তো সেইটা আমি কষিয়ে নেব এখন।
আর একটা পাকা টমেটো
পেস্ট করে নিয়েছি, একসাথেই কষিয়ে নিচ্ছি।
তো এই মাছটা রান্না করেছিলাম যখন আমার মেয়েরা মাংস ফেলে রেখে মাছের ঝোল এই মাছটা দিয়েই ভাত খেয়েছিল, তাই বললাম যে রেসিপিটা খুব সুন্দর এবং টেস্টি হয়েছিল। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তো শেয়ার করে দিও নিজেদের মধ্যে, বন্ধুবান্ধব বা আত্মীয়র মধ্যে এই রেসিপিটা শেয়ার করে দিও। আর আবার একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট ভিডিওতে।